মোবাইল থেকে ইয়ারফোন চিহ্ন রিমুভ করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে আমাদের মোবাইলের নোটিফিকেশানে এরকম ইয়ারফোন চিহ্ন কিন্তু চলে আসে। আর আপনাদের মোবাইলে যদি এরকম ইয়ারফোন চিহ্ন চলে আসে তাহলে কিন্তু আপনারা কোনো সাউন্ড শুনতে পাবেন না, আপনারা অনেক বড় সমস্যায় পড়ে যাবেন। ঠিক এরকম সমস্যা যদি আপনার মোবাইলে কখনো এসে থাকে তাহলে কিভাবে রিমুভ করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এই আপনার মোবাইল থেকে ইয়ারফোন চিহ্ন রিমুভ করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের যে হেডফোন যে জ্যাকটি আছে সেটা আপনারা খুব ভালো করে এখান থেকে আপনারা পরিষ্কার করে নেবেন। আপনারা যে কটন বাড আছে সেই কটন বাড দিয়ে এখান থেকে আপনারা খুব ভালোভাবে আপনাদের এই হেডফোন জ্যাকটি এখান থেকে পরিষ্কার করে নেবেন। এটা পরিষ্কার করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, কারণ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনাদের ইয়ারফোন চিহ্নটি রিমুভ করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নিলে ওখানে উপরে আপনারা সার্চ বার দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে এসে আপনারা টাইপ করবেন fix, F I X, fix. আমি এখান থেকে টাইপ করে নিচ্ছি ফিক্স স্পিকার লিখে এখান থেকে আপনারা টাইপ করে এখান থেকে সার্চ করবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে ফিক্স স্পিকার লিখতে নিচে যে অপশানটা চলে এসেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিক্স স্পিকার ডিজেবল ইয়ারফোন। আপনারা এই এখানে এটা লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন, তাহলে এখানে আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসলে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা লোগোটি ভালো করে দেখে রাখেন। আপনারা এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেন বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ওপেন বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটি এরকমভাবে ওপেন হয়ে যাবে। মোটামুটি সিম্পল একটি অ্যাপ্লিকেশন। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন set default to speaker disable earphone headphone. আপনারা এখান থেকে এই এই অপশানের উপর প্রথমে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি ওকে বাটন চলে আসবে। আপনি এখন এখান থেকেই ওকে বাটনের উপর ক্লিক করবেন। তাহলে ওকে বাটনের উপর ক্লিক করলে সাথে সাথে নোটিফিকেশান এখানে দেখতে পাবেন আরেকটি চিহ্ন চলে আসবে। আপনি এখন যে কাজটি করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন ওই নোটিফিকেশন উপরে এখান থেকে এই চিহ্নের উপর আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে এখানে একটি সাউন্ড শুনতে পাবেন। তারপরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা নিচের দিকে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন সেট আউটপুট টু হেডফোন। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন রিসেট অটো ডিফল্ট। এখন এখান থেকে আপনারা রিসেট অটো ডিফল্ট এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করার পরে এখান থেকে উপরে যে এই অপশানটি দেখতে পাবেন, এখানে আপনারা আবারও ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন কিছু সাউন্ড শুনতে পাবেন। এখন তারপরে এখান থেকে আবারও যে কাজটি করবেন, এখান থেকে যে প্রথম যে অপশানটি আছে এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন এই উপরে যে চিহ্নটা আছে এখানে আপনারা ক্লিক করলেই আপনাদের যে সাউন্ড যে শোনা যেত না সেই সাউন্ড শোনা না যাওয়ার যে সমস্যাটি কিন্তু সেটা সমাধান হয়ে যাবে। সেই সাথে সাথে ইয়ারফোন আইকনটি রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন remove to notification close app, আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। আর এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের সাউন্ড কিন্তু ক্লিয়ার আপনারা শুনতে পাবেন। আর যদি এই চিহ্নটি যদি না যায় তাহলে কি করবেন, দু তিন দিন পর আপনি এই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে ফেলবেন, তাহলে সমাধান হয়ে যাবে।